একটু একটা সাইডে রাখেন তাহলে একটু ভালো হবে।
আজকের এই প্রতিবাদ সভায় উপস্থিত সম্মানিত সহকর্মীবৃন্দ, সকল শিক্ষক কর্মচারী যারা আমাদের ডাকে সাড়া দিয়ে এখানে উপস্থিত হয়েছেন প্রতিবাদের জন্য। আমরা কেন প্রতিবাদ করছি, আমরা কেন এখানে সামিল হয়েছি, পথে লাঞ্ছিত হয়েছে বা হচ্ছে, তাদের সাথে আমাদের সহ সহমর্মিতা জানানোর জন্য, তাদের সাথে আমরা আছি সেটা জানান দেওয়ার জন্য, তারা আমরা সকল শিক্ষক, বাংলাদেশের সকল শিক্ষক আমরা এক জাত, এক এক হয়ে আমরা সকল সব সময় আমরা অধিকার আদায় আন্দোলনে সামিল হব, সেটা সেটা জানিয়ে দেওয়ার জন্য। এবং শিক্ষকরা জাতির কারিগর, যে দেশে শিক্ষকরা লাঞ্ছিত হয় সে জাতি উন্নত হতে পারে না। একটা সমৃদ্ধ দেশ, একটা উন্নত জাতি, একটা নতুন বাংলাদেশ গড়তে আমাদের সবচেয়ে প্রধান যে ভূমিকা পালন করে সেটা শিক্ষা প্রতিষ্ঠান, এবং তার পরিচালনায় থাকে শিক্ষকরা। সেই শিক্ষকরা যদি লাঞ্ছিত হয় তাহলে সেই দেশে কিভাবে বা সেই দেশ কিভাবে উন্নত হবে, সেই দেশ কিভাবে নতুন বাংলাদেশ গঠন করবে, সেখান থেকে কিভাবে আগামীর যে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম, সেই প্রজন্ম কিভাবে তৈরি হবে, সেই তৈরি হওয়ার জায়গায় আমরা আঘাত এনেছি। সেই জায়গায় আমরা আমাদের হৃদয়ের কোঠায় যারা আঘাত করেছে আমরা সেখানে উপস্থিত হতে পারি নাই। আমরা প্রতিটি জনপদে প্রতিটি জায়গায় আমরা মিলিত হয়ে আমরা জানিয়ে দিচ্ছি শিক্ষকরা আমরা এক একত্রিত আছি, সকল দল মত নির্বিশেষে আমরা আমরা শিক্ষক, এটাই আমাদের পরিচয়। আমরা সকল সকল দল মত এবং সকল জোট, সকল সকল কিছুর উপরে উপরে উঠে আমরা শিক্ষক। এই শিক্ষক পরিচয়ে আমাদের সবাইকে একত্রিত থাকতে হবে, একীভূত হতে হবে। এবং আমরা যেমন আমাদের শিক্ষকদের কল্যাণে আমরা একীভূত, তেমনি আমরা আমাদের বিদ্যালয়ের কল্যাণে, আমরা আমাদের শিক্ষার্থীদের কল্যাণেও আমরা সর্বদা সচেষ্ট আছি, সচেষ্ট থাকবো এবং একে অপরের একে অপরের সাথে সহযোগিতার হাত বাড়িয়ে দেব। এই আশা রেখে আজকের আজকের এই আমাদের প্রতিবাদ সভার আমরা শুরু করছি। আমার সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা আমাদের আয়োজন করে, আমাদের সাংবাদিক ভাইয়েরা যারা আমাদের সাথে এই এই দুঃখ কষ্টে যারা শেয়ার হয়েছেন, আমাদের বক্তব্যগুলো তুলে ধরে যারা বাংলাদেশের শিক্ষকদের পাশে রয়েছেন, তাদেরকে আমরা আবারও অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
দাবি আদায়ের জন্য আজকে রাস্তায় দাঁড়িয়েছি। আমরা বেসরকারি এমপিওভুক্ত শিক্ষক, নিজেদের পরিচয় দিতেও নিজেদের লজ্জা লাগে। মানুষ শুধু আমাদেরকে মানুষ গড়ার কারিগর হিসেবে বলে, কিন্তু আমরা যাদেরকে শিক্ষা দিয়েছি, যাদেরকে শিক্ষা দিয়ে উচ্চ আসনে অধিষ্ঠিত করেছি, তাদেরকে আমরা মানুষ করতে পারি নাই, শুধু শিক্ষিতই বানিয়েছি। তারা যদি মানুষ হতো, শুধু শিক্ষিত নয় মানুষ হতো, তাইলে তারা আমাদের দিকে তাকাতো। তারা এসির মধ্যে বসে তারা আমাদের উন্নয়নের জন্য, শিক্ষকদের কল্যাণের জন্য তারা অনেক কিছু করতে পারতো। কিন্তু দুঃখের বিষয়, আমরা যাদেরকে শিক্ষিত করে সেইখানে পাঠিয়েছি, সচিবালয় থেকে শুরু করে সব জায়গায় যারা যাদেরকে শিক্ষিত, উচ্চ শিক্ষিত করে পাঠিয়েছি, তাদেরকে আমরা মানুষ বানাতে পারিনি। তারা অমানুষের ভূমিকায় আজকে আমাদেরকে রাস্তায় নামতে বাধ্য করেছে। আমরা আমাদের ন্যায্য অধিকার আদায়ের জন্য রাস্তায় নেমেছি। আমরা একত্রতা ঘোষণা করেছি। যারা এখনো এই তিন চার দিন যাবৎ যারা ঢাকায় শহীদ মিনারে উন্মুক্ত অবস্থায় দিনাতিপাত করতেছে, তাদের সাথে একত্রতা ঘোষণা করে আমরা আজকে এই বঙ্গোপসাগরের কিনারে কুয়াকাটা প্রেস ক্লাবের সামনে মানববন্ধন করছি। প্রয়োজনে তারা যেই ঘোষণা দিবেন আমরা সেই ঘোষণাগুলি যথাযথভাবে পালন করব। আমরা শিক্ষা কার্যক্রম বন্ধ করে রেখেছি। প্রয়োজনে আমরা আরো কঠোর কর্মসূচি দিতে বাধ্য হব যদি আমাদের এই দাবি আদায় না হয়, এবং দাবি আদায় না করে আমরা আমাদের পাঠদান, আমরা শিক্ষা কার্যক্রম পরিচালনা করতে আমরা বাধ্য হব না। সবাই যারা উপস্থিত আছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমাদের ন্যায্য অধিকার আদায় করার জন্য। আপনারা জানেন, আপনারা যারা সাংবাদিক হিসেবে কাজ করেন তারা হলো জাতির বিবেক, যার কারণে আজকের আমরা প্রতিষ্ঠান রেখে প্রেস ক্লাবের সামনে সমবেত হয়েছি। আমার ইচ্ছা এবং আকাঙ্ক্ষা, আমার বিশ্বাস, আপনারা বাস্তব দৃশ্যগুলো তুলে ধরবেন ইনশাআল্লাহ। আসলে আমরা যে আজকে শিক্ষা প্রতিষ্ঠানে থাকার কথা ছিল সেখান থেকে এখানে কেন এসেছি, শুধু এতটুকু কথা তুলে ধরার জন্য। যেই হাতে কলম নিয়ে, যেই হাতে বই নিয়ে বাস্তব শিক্ষায় শিক্ষিত করার জন্য আমরা প্রতিষ্ঠানে ঢুকেছি ওয়াদা করে, সেই ওয়াদাকে যারা ভঙ্গ করেছে তাদের প্রতি আমরা ধিক্কার জানাই, তাদেরকে আমরা নিন্দা জানাই। যারা আজকের আমাদেরকে এই রৌদ্রের ভিতরে রাখার মতো দৃষ্টান্ত স্থাপন করেছেন। ইনশাল্লাহ এগুলো ইতিহাসের পাতায় থাকবে। কারণ আমরা চেয়েছিলাম পঁচিশ পার্সেন্ট বাড়ি ভাড়া, যেটা ছিল অতি সামান্য বর্তমান বাজার মূল্য অনুসারে। সেখান থেকে কি হলো, আমাদেরকে আস্তে আস্তে করে ছোট্ট একটা প্রোগ্রাম ধরিয়ে দিল যে আপনারা এত টাকা পাবেন। আমরা ভিখারি নই, আমরা এখন থেকে আমাদের ন্যায্য আদায় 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 করে ছাড়বো ইনশাল্লাহ। আপনারা জানেন, এতদিন আমাদেরকে তাল বাহানা করে বলেছিল প্রধান উপদেষ্টা মহোদয় নেই, ইনশাল্লাহ তিনি আসার আগেই কিন্তু সম্মতি দিয়েছেন। কারণ এখন শুধু আমরা একা নই, আমাদের সাথে রয়েছে আমাদের কোমলমতি শিক্ষার্থীরা, যারা তাদের প্রাণের দাবি শিক্ষকদের অধিকার আদায়ের জন্য মাঠে নেমেছে। হাজার হাজার শিক্ষার্থী কিন্তু এখন ঢাকার প্রাঙ্গণে শহীদ মিনারে রয়েছে, তিল ধরার ঠাঁই নাই। ইনশাল্লাহ আমরা বাংলাদেশের দক্ষিণ প্রান্ত থেকে ঐক্যবদ্ধ হয়েছি। যতক্ষণ পর্যন্ত আমাদের এই অধিকার আদায় না হবে ততদিন পর্যন্ত আমরা ক্লাসে ফিরে যাব না। আরো একটা বলতেছি, আপনাদের সন্তানরা যারা শিক্ষা থেকে বঞ্চিত হচ্ছে যাচ্ছে, ইনশাল্লাহ আমরা যদি বেঁচে থাকি এই যতটুকু পিছনে পড়েছে সেটা আমরা পূরণ করব। তারপরেও আপনাদের সবাইকে অনুরোধ জানাচ্ছি যেন আমরা আমাদের অধিকার ফিরে পাই। আর একটা ধিক্কার জানাই, যেই পুলিশ সদস্য, যেই প্রশাসনের ব্যক্তিত্বরা আমাদের ভাইদের গায়ে হাত দিয়ে রেখে গেছে, সজাগ থাকুন। যেই হাত দিয়ে আমরা কলম ধরি সেই হাত দিয়ে অন্য কিছু করার শিখাবেন না। যদি শিখাতে যান ইনশাল্লাহ এর করার জবাব দেওয়ার মতো শক্তি আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। কারণ যেই শক্তির বলে বাংলাদেশ আজকে জেগেছে সেই শক্তিকে আবার জাগিয়ে দেশকে অশান্ত করবেন না। তাই সকল প্রিন্ট মিডিয়ার ভাইদেরকে উদাত্ত আহ্বান জানাই, আমাদের অধিকার আদায়ে যথাযথ, সেই যথাযথ অধিকার আদায়ে যাতে আমরা নিশ্চিত হতে পারি, আপনাদের কলমের লেখনী দ্বারা সারা বাংলাদেশকে জাগ্রত করুন, এই প্রত্যয় ব্যক্ত করে আগামী দিনে যখন যে অবস্থায় ডাক আসবে সমস্ত শিক্ষকরা শিক্ষা প্রতিষ্ঠান ত্যাগ করে মাঠে থাকবেন ইনশাল্লাহ। সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে আজকের এই রোদ্রের ভিতরে মাঠে আসার জন্য যারা সহযোগিতা করেছেন তাদেরকেও ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ঐক্য পরিষদের আজকের এই মানববন্ধন অনুষ্ঠানে সর্বপ্রথম আমি
বাংলাদেশের যে সমস্ত পুলিশ বা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আন্ডারে চাকরি করেন এমন ব্যক্তিবর্গ যারা শিক্ষকদের উপর লাঞ্ছনা করেছেন, শিক্ষকদেরকে লাঞ্ছিত করেছেন, আমি সর্বপ্রথম তার প্রতিবাদ জানাচ্ছি। কারণ আপনারা জানেন, শিক্ষা যদি জাতির মেরুদণ্ড হয়, শিক্ষক জাতির প্রাণ। প্রাণ যদি না থাকে তাহলে ওই মেরুদণ্ডের কোনো মূল্য নেই। কাজী আজকে প্রাণের উপরে আঘাত এনেছে। কারা আঘাত এনেছে? এই আজকে আপনারা যারা এখানে দাঁড়িয়েছেন, সম্মানিত শিক্ষক বৃন্দ, আপনারাই তাদেরকে শিক্ষা দিয়েছেন, আপনারাই তাদের অন্তরে শিক্ষার আলো জ্বালিয়ে দিয়েছেন। সেই সমস্ত লোকজন আজকে শিক্ষা মন্ত্রণালয় থেকে শুরু করে বাংলাদেশ সচিবালয়ের বিভিন্ন মন্ত্রণালয় থেকে শুরু করে বাংলাদেশের সরকারি প্রত্যেকটা স্কুল কলেজ বলেন অথবা অফিস বলেন, প্রত্যেক জায়গায় তারাই অধিষ্ঠিত আছে। আপনারা একজন সচিবের পরিচয় নেন, দেখবেন সে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান থেকে উঠে এসেছে। আজকে সে ভুলে গেছে যে আমি কোন স্যারদের শিক্ষা নিয়ে, কার জ্ঞান নিয়ে আমি আজকে চেয়ারে বসেছি। আমি প্রতিবাদ জানাচ্ছি যে সমস্ত শিক্ষা মন্ত্রণালয়ের যে সমস্ত কর্মকর্তা তাদের কূটনৈতিক চালের জন্য শিক্ষা উপদেষ্টাকে এবং বর্তমান ইন্টারিম গভর্নমেন্টকে ঘুরিয়ে রাখে, বিভিন্ন রকমের পরামর্শ দেয়, বুদ্ধি দেয়, আমি তাদেরকে ধিক্কার জানাচ্ছি। আমি শিক্ষকদের ন্যায্য অধিকার আদায়ের জন্য আমি সমস্ত শিক্ষকদের সাথে ঐকমত্য পোষণ করছি এবং বাংলাদেশের যে স্থান থেকে যেখানেই শিক্ষক অপমান হবে, অপদস্থ হবে, তার প্রতিবাদ আমি জানাচ্ছি। আমরা সোশ্যাল মিডিয়ায় দেখেছি রাজশাহীতে একজন শিক্ষককে অপমান করা হয়েছে, অপদস্থ।
আমরা এখানে কি জন্য উপস্থিত হয়েছি সকলেই অবহিত। বাস্তবতা হলো আমার কর্মজীবনের আর মাত্র চার মাস বাকি আছে এই শিক্ষা কর্মজীবনের শিক্ষকতার, কিন্তু তারপরেও আমি সেই শুধু ঢাকা পর্যন্ত আন্দোলনের জন্য গিয়েছি। সেখানের পরিস্থিতি দেখেছি, অবস্থানটা দেখেছি, শিক্ষকরা কি কষ্ট করে সেখানে অবস্থান করছেন। এটা আমার একমাত্র উদ্দেশ্য হলো আমি কিছু না পাই, কিন্তু পরবর্তী যারা আছেন তারা কিছু পাক। বাস্তব আমার বাস্তব অভিজ্ঞতার কথা আমি বলছি। আমার প্রতিষ্ঠানে রাজশাহী থেকে একজন মহিলা নিয়োগ প্রাপ্ত হয়েছেন, সাতক্ষীরা থেকে একজন মহিলা নিয়োগ প্রাপ্ত হয়েছেন। ওনার বেতন হলো সাড়ে বারো হাজার টাকা।
এই সাড়ে বারো হাজার টাকা দিয়া উনি বাসা ভাড়া দিয়ে থাকবেন না উনি খাবেন? একজন মহিলা যখন এখানে নিয়োগ হয়েছেন, এই একজন মহিলা সাতক্ষীরা থেকে যিনি আসছেন, তার সাথে তার ভাবিকে আসছেন, তার তার ভাই ছেলেকে আনছেন, এই তিনজন নিয়ে বাসা ভাড়া করছেন, কারণ একটা মহিলার পক্ষে এখানে অবস্থান করা সম্ভব না। অতএব এই তিনজনের খাবার তো দূরের কথা, আমার মনে হয় ওনার না খাইয়ে সরকারের দায়িত্ব পালন করতে পারে। সরকার ওনার দায়িত্ব দিয়েছেন, ওনার দায়িত্ব পালন করতে পারে না খাইয়ে, কিন্তু সরকার যখন তাকে দায়িত্ব দিয়েছেন তখন তাকে তাকে তার থাকা খাওয়ার ব্যবস্থা করে তাই ব্যবস্থা করবেন। সুদূর সেই রাজশাহী থেকে আসলেন, উনি কি অবস্থা আছেন এইটা একবারও সরকার চিন্তাও করলো না। অথচ একজন পিয়ন, সরকারের একজন পিয়নকে এক বাড়ি ভাড়াও দেয় পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার, আট হাজার টাকা, তার স্কেল হিসাবে মানে আট হাজার টাকা, দশ হাজার টাকাও পাইয়েছে একজন পিয়নে। আর আমার একজন শিক্ষক, সে বাড়ি ভাড়া পাবে এক হাজার টাকা। এটা কি সম্ভব? চিকিৎসা ভাতা আমাদের কত? পাঁচশো টাকা। পাঁচশো টাকা আমার একজন ডাক্তার দেখাইতে তার মানে ভিজিটই হলো আটশো এক হাজার টাকা। তো উনি পাঁচশো টাকা দিয়ে, অর্থাৎ উনি ডাক্তারও দেখাইতে পারবেন না, চিকিৎসাও করাইতে পারবেন না, রোগে শোকে মৃত্যুবরণ করবেন, সরকারের একটা পদ খালি হবে, আর একজনকে চাকরি দেবেন। আমার মনে হয় সরকারের এইরকম একটা পরিকল্পনা না হয় পাঁচশো টাকা চিকিৎসা ভাতা এটা হতে পারে না, অন্তত ডাক্তার দেখানোর খরচটা তো সরকার দেবেন। কাজে আমি যারা এই আন্দোলনে আহত হয়েছেন, আমি তাদের প্রতি আমার আমাদের এই মহিপুর।